রাজধানী ঢাকার বিভিন্ন অলিতে গলিতে দেখা মেলে এই দধি ভাণ্ডার। এই দধি ভাণ্ডার মূলত বগুড়ার বিখ্যাত দধি বলে এই ভ্যান চালকেরা বিক্রয় করে থাকে। কিন্তু আমরা এই দধি অনেকেই কিনে খাই, আসলে আমরা আদৌ জানি না এটি বগুড়ার নাকি ঢাকাতে উৎপাদন করা হয়। তো দর্শক, আজকে আপনাদের সেই বিষয়টি আপনাদের সঙ্গে তুলে ধরব। আমার সামনে যে ভ্যান গাড়িটি দেখতে পাচ্ছেন, রাজধানী ঢাকার বিভিন্ন অলিতে গলিতে এরকম ভ্যান গাড়ি কিন্তু আমরা আমাদের চোখে সচরাচর দেখতে পাই। এই ভ্যান গাড়ির উপরে যে দধিটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বগুড়ার বিখ্যাত দধি বলে বিক্রয় করে থাকেন এই ভ্যান চালকেরা, এই দধি ব্যবসায়ীরা। কিন্তু এই দধি কিন্তু বগুড়ার নয়, এটি রাজধানী ঢাকাতেই তাদের নিজস্ব ফর্মুলায় তারা তাদের কারখানায় উৎপাদন করে আমাদের কাছে বিক্রয় করে থাকেন। এবং এই দধিটি স্বাস্থ্যসম্মত নয়, আমাদের দেহের জন্য ক্ষতিকর।